সেরি নাই মানে তোর বেটির বেটা একটা আছে না, হেডে বাইরে লিয়া আমার জামাই একের বেল দেয়া ডুববা যাইতাছে, অহন একটা বাদ গেছে না, এবার তো আটার মধ্যে মইরা যায়।
ওই ঘটক কোন দিন কইছি বিয়া হরাইতেন, আজকে বিয়া না হরাই লুঙ্গি খুলে রেখে দেন।
মেলা দিন হইলো একটা বিয়া শাদি হরাইতারি না, ওই বিয়া টেনা হরাইতে তো ঘটকের মানিজ্য থাকতো না। ও বাড়িত কেউ আসুন গো? ফুলান কি বড় না উগার তলতে বাহরি না কে, বিয়া শাদি হরান লাগতো না? কথা কো না কে?
গেলেন তা সাবাটা লয়ে বাড়ি আসতাম।
ও মায়া মায়া গো মাই রে লজু। বাবা গো বাবা, খুব বাসা পাচ্ছি, আর একটু হইলে শাবলটাতে ফার মাইরা দল লইল। ওহন কি হরন যা রাস্তা যেটা রে ভাই এটার কপ করে ধরে বেহরাই, ওহন আর সারা সারি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই নীলু, ও মায়া মায়া গো, তুই আমার টুইটা টান মারছস না? বেয়াদবের বাচ্চা তোরে আমি চিন্তা রাখলাম, সাইন দেওয়ার করে সাইন তুই কোদ্দে যে বেড়া হরস আমি দেখা দেম তোরে, এমন একটা সেরি বেহরাইয়াম তোরে শোয়ালে কুতার সময় একটা মোড়া দিব, ঘুমানির আগে দেওয়ার একটা মোড়া দিব। তোরে অভিশাপ দিলাম, তোরে কহলে এই বউটা আমি আনিয়া দেব।
শান্তি নাই কহালে শান্তি নাই, দেহইরা শান্তি নাই কহালে শান্তি নাই, সোয়ালে মারে মুরা বিয়ালে মারে জাডা, শান্তি নাই বেহইরা শান্তি নাই।
কি বাইস্তা, তোমার না গেছে মাসে বিয়া হরাইলাম, কি খবর তোমার?
আর কন্যা যে চাচা গো, ব্যবহারায় দিছুন না তো জেলখানাত বদ্ধ হইরা দিছুন গো, আমার এই সোয়াল বিয়াল আসনে জাডা বাড়ি মারে গো।
কি কও বাইস্তা, একটা বিয়ে হরে বউ সামলাইতে পারো না, আর আমি যে ফার্স্টে বিয়ে হরছি সোয়ালটা হইতে না হইতে একটা গুতা মারে, একটা হাসুন বাড়ি মারে, একটা দৌড়ান মারে, তবুও দেখছো আমি কতটা শক্ত আছি। আর তোমরা থাকলে ইচ্ছা গেল হইলে, আর তোমরা কারণে যুব সমাজ নষ্ট হইছে, মানুষ একটার বেশি ফার্স্টে বিয়ে হতে পারে না। আর আমি বাচ্চা যতদিন আছি ততদিন মানুষে ফার্স্টটা না 10টা হইরে বিয়ে হরে।
উমায় মায়া গো, আমি তোমার মার্ডার করার চিন্তা ভাবনা হতাছুন, যাও হন রাস্তাঘাটে বাইরে খান পারি ওটু গাছ লটকায় তৈব, আমার দরকার নাই।
আরে বেটা আয়ো, 10টা তো তোমার কম কইছি, আয়ো।
না চাচা, আমার একটা করে শিখ হয়েছে, আমার আর লাগতো না।
তোর বেটা আয়ো, লাগলে আমার ইন্দা ট্রেনিং নিবা, এটা কোনো বিষয়ই না।
না চাচা, আমি আর বিয়া হতাম না।
আরে আজকে তোমার 20টা বের হ্যাঁ তুই।
ওমায় মায়া গো, মারে গুতো আমার।
উমায়া মায়া গো, হারাম দাদার কারবারটা দেখছো, আজকে সারাটা দিন একটা বেহরাইতারছি না। তুমি যে দৌড় মাইরা গেছো গা, তোমার বাড়িটা কিন্তু আমি চিনি, 19টারে আরো যেত পরে লাত্তি গুতা খাইতে থাকো, আর তুমি গেছো গা দেখে বাচ্চাছ, একটা বেহরা রং না আর 19টা বেহরায়াম, সার নাই জান নাই।
উমায় মায়া গো, এটা গটক না আর জাহিন মানুষ তো তাই না মার্ডার করার লাগে লাগছে। তুমি বউ তো দেতই বা জামাই তো হাইতা না, আজ যে গাটি হুসলা লইয়া বাইকটা দিলাম।
বউ নাই রে আমার বউ নাই রে, বউ চারা ঘুমায় আমি এই শীতে। এই রে কি রে দাদা ঘটক মেলা দিন ধরে ঘুরাইতাছে, আজকে বিয়া না হলে সাবা একা হেলপাম।
বেল ডুববে যাইতাছে, অন একটা বাদ গেছে না, এবার তো আটার মধ্যে মইরা যায় আম।
ওই ঘটক কোন দিন কইছি বিয়া হরাইতেন, আজকে বিয়া না হরে লুঙ্গি খুলে রাখে দেন।
এটা করতে আইছে সাথী সোয়ালতে আমি ঘুরতেছি বেহরানির লাগিয়া, আদি এবার সাইডে বইয়ে বেহরে পাত্রী লয়ে পড়াম না।
চাচা একটা সুন্দর দেখিয়া করে পরীর লাগান সুন্দর, দুধের লাগান সাদা, এমন একটা সিঁড়ি বিয়া হরা দিবেন।
আমার জানা মতো তো একটা সেরি আছে দুধের মতো সাদা, পরিও হেল করবো, কিন্তু মাগার চোখ দুইটা একখান হতারে না, একটা তাই উগান্ডা আর একটা তাই শ্রীলঙ্কা।
লাডে কেমনে?
আরে আটবো কেমনে, টেঙ্গি তো নাই।
কি চাচা এটা প্রতিবন্ধী কি ছাড়া আর কিছু হয় শুনে আমার কহালে?
আরে সেই রান করতে পাইয়াম, সোয়ালতে চিল্লাইতে চিল্লাইতে গলাটা অর্ধেক ভাঙ্গেলছি, এটি উগার তুলতেই বাহরে না। তবে আমার মোবাইল একটা নাম্বার আছে, কারো ফোন দি কত কেন চুপ। হ্যালো, হ্যাঁ চাচা, আপনার সেরি লেগে একটা গফ আনছিলাম, অন সেরি কি আছে? কি বেদেল শুন মানে? তুই আমার পাত্র কই যাইব হন?
আমার বউ গেছে গা, আমি খারে বের কোনো কই মারি মানে দুঃখ আমি
আরে বেটা কান্দিস না, আদি ফোন দিতেছি আর একটা জায়গাতে আছে। বয় না, আগেই পাগল হয়ে যাচ্ছে। হ্যালো, হ্যাঁ ভাই, ওই যে আপনার শরীর লেগে একটা পাত্র আনছিলাম আর কি, এটারে বেদেল শুন তোর মিয়া, ওখানে আমার এটারে কি করবাম?
এটা তো বেদল আমি বাদ যাই না।
হ্যাঁ বেটা, এই বেটা বাদ যেদিকে বই দাস, আমার সাথে ধুইন্দা নিবো গা। ফোন দিতেছি কারো আরেকটা। হ্যালো, এই যে একটা জামাই আনছিলাম, সেরি নাই মানে তোর বেটির বেটা একটা আছে না, হেডে বাহিরে লিয়া আমার জামাই একের, তোর সেরি রে রাইন দেখাওয়াইবো, বাইরে খাওয়াইবো, যদি চা বায়া না খাইতারে চা বায়া গিলে দিব, জামাই একের লাহে একটা।
রান্না লাগে আমি বিয়া হতাছি, আর হ্যাঁ বউরা রান্না দেখা হইতাম, আমি এটা বিয়া হতাম না গেলাঙ্গা।
এই কারো, হেই বেটা, ওই সাথীরা তুই গেছি গারে, এই বেটা কারো।